হ্যাঁ গাইজ, প্রথমে আমাদের রিপন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আসছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার পাঁচমঙ্গল নামক একটি গ্রামের বিশাল চর। আমরা দেখতে পাচ্ছি এই চরাতে অনেক সরিষা আবাদ হচ্ছে, অনেক ভালো এবং দেখতে অনেক সুন্দর। যেমনি পরিবেশকে সুন্দর করেছে তেমনি এই সরিষা আমাদের জীবনকেও করবে অনেক সুন্দর। চলুন তাহলে এই এলাকার এই গ্রামেরই একজন কৃষকের সাথে কথা বলি, বুঝবো তার মুখের কথা এবং শুনবো এবং তিনি কি বলেন তার অবস্থা জানবো, জানবো কৃষি বিষয় এবং কিভাবে আমাদের জীবন কৃষির মাধ্যমে উন্নত করা যায় এটাও জানবো। ঠিক আছে, চলুন তাহলে। গাইস, আমরা এখন কথা বলবো একজন আদর্শ কৃষকের সাথে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন ইসলাম।
আপনার কি এই এলাকাতেই বাড়ি?
পাবনা জেলা, ফরিদপুর থানা, পুঙ্গল ইউনিয়ন, পাঁচপুঙ্গলি।
তো আমরা এখন দেখতে পাচ্ছি আপনার সাইটে সরিষা। তো এই সরিষা আপনি কি পরিমাণ এবার চাষাবাদ করেছেন?
আমি আসলে নতুন কৃষক, আদর্শ কৃষক। এই বছরে আমি সরিষা চাষ করছি 2 একর। আসলে সরিষা প্রথমত জাত নির্ধারণ করতে হবে। একটা সেতি জাত আছে, একটা মাঘিমাল। কিন্তু সেতি ফলনটা বেশি, উচ্চ ফলনশীল, কিন্তু এটা সময়টা বেশি লাগে। উপযুক্ত সার, কীটনাশক এবং পানি সেচ যদি দেওয়া হয় তাহলে অবশ্যই সুন্দর হয় এবং যত্ন যদি একটু বেশি করা হয় অবশ্যই ফলনও বেশি হবে। এটা আমরা সবাই জানি যে পরিশ্রম কখনো বিফলে যায় না। পরিশ্রম করলে অবশ্যই উচ্চ ফলন এবং ভালো কিছু পাওয়ার আশা সম্ভাবনা আছে। এবং এই আমরা যদি সবাই এই শিক্ষিত তরুণরা যদি এগিয়ে আসি অবশ্যই সুন্দর হবে। কারণ আমাদের উত্তরবঙ্গে যে পরিমাণ সরিষা হয় তাতে সেই সরিষা থেকে আমাদের নিজের চাহিদা মেটানোর পরেও সারা বাংলাদেশ চাহিদা পূরণ করা সম্ভব, এমনকি বাইরে রপ্তানি করাও সম্ভব।
আপনার কথায় তো মনে হচ্ছে আপনি পড়াশোনা করেছেন, আসলে কি আপনার এই বিষয় তো জানি না।
হ্যাঁ, আমি পড়াশোনা করছি পাবনা এডওয়ার্ড MSc। এখন আপাতত অস্থায়ী একটা চাকরিতে আছি আর জব ট্রাই করছি। আপনারা দোয়া করবেন আমি যেন ভালো একটা জব পাই।
তো জবের পাশাপাশি চাষাবাদও কেন করেন? আপনি তো পড়াশোনা করেছেন।
চাষাবাদ আসলে আমি মানুষকে সচেতন এবং দেখাতে চাই যে একজন শিক্ষিত তরুণ হয়েও কৃষিকাজে করতে পারে এবং উদ্বুদ্ধ করতে পারে এবং কিভাবে করতে হয়, মানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা যায়, কিভাবে সব কিছু ব্যবহার করা যায় সেটা আমি দেখানোর জন্য এই চাষাবাদটা করে থাকি।
আপনি কি মনে করেন যে এই চাষাবাদ শিক্ষিতরা এগিয়ে আসলে আরও ভালো হবে?
অবশ্যই আমি মনে করি একজন কৃষক থেকে যদি শিক্ষিত তরুণরা যদি এগিয়ে আসে অবশ্যই ভালো হবে। কারণ এই রোগবালাই সম্পর্কে এবং এই সরিষা জাত সম্পর্কে এবং মাটির গুণাগুণ, মাটির উপাদান সব কিছু সম্পর্কে এই শিক্ষিত তরুণরা ভালো জানে। অবশ্যই যদি সব কিছু মেনটেন করে যদি এটা চাষাবাদ করে অবশ্যই এখন যদি হয় বিঘাতে 5 মণ সরিষা এবং সব কিছু জানাশোনার পর এবং সঠিকভাবে পরিচর্যা করার পর যদি চাষাবাদ করে তাহলে অবশ্যই সরিষার ফলনটা বেশি হবে।
আচ্ছা
আমি এই জন্য মনে করি যে শিক্ষিত তরুণরা এগিয়ে আসা দরকার। কোনো কাজই ছোট নয়, সব কাজই সম্মানের। এর জন্য কোনো কাজকে ছোট করে দেখা উচিত নয়।
আচ্ছা, এই সরিষা আবাদে লাভজনক বা কিভাবে লাভবান হওয়া যায়, এটা কখন বপন করতে হয় বা এ বিষয়ে আপনার আইডিয়া?
এটা বপন করা হয় সাধারণত আমাদের এই উত্তরবঙ্গে, বিশেষ করে বন্যা কবলিত অঞ্চল, এই এলাকাতে পানি আসে এবং এই এলাকাতে যেসব এলাকা পানিতে প্লাবিত হয় সেসব এলাকা প্রচুর পরিমাণ পলিমাটি জমে। এইসব যেখানে বন্যায় কবলিত হয় এখানে সরিষাটা বেশি ফলন হয়, কারণ পলিমাটির জন্য এটা হয়ে থাকে। এটা বিশেষ করে নভেম্বর ডিসেম্বরে বপন করা হয় এবং বিশেষ করে ফেব্রুয়ারি মার্চের মধ্যে উত্তোলন করা হয়।
শুধু কি সরিষাই না, এর পাশাপাশি অন্য কিছু করেন?
হ্যাঁ, সরিষা আছে, গম আছে, তারপরে আলু আছে, বিভিন্ন ধরনের ফসল চাষাবাদ করে থাকি।
ধান?
ধান তো অবশ্যই এই সরিষা ওঠানোর পরে ধান চাষ করা হবে।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে কথা বলে আপনার কথা বোঝা গেল বর্তমান সময়ে সাধারণ কৃষকের পাশাপাশি আমরা যারা শিক্ষিত আছি তারা যদি এই কাজে আসতে পারি, আমাদের বাংলাদেশের আবাদ এবং কৃষি জমি যেগুলো আছে বা কৃষি যেগুলো ফসল আমরা পেয়ে থাকি এগুলো আরও উন্নত হবে। এটাই তো না, আপনার কি মতামত?
অবশ্যই আমি মনে করি অবশ্যই শিক্ষিত তরুণরা এগিয়ে আসা দরকার এবং বসে এবং অসম্মান ভেবে বসে থাকা উচিত না। যদি সে যদি ইচ্ছে করে, শিক্ষিত তরুণরা যারা বেকার যারা বসে আছে তারা যদি মনে করে যে আমি পাশাপাশি এই কৃষিকাজটাও করব, অবশ্যই ভালো কিছু করতে পারবে, এটা আমার বিশ্বাস।
বর্তমান সময়ে যারা শিক্ষিত আছে তাদের বিষয় বা তাদের প্রতি আপনার আহ্বানটা কি হবে?
আমার আহ্বান থাকবে যে যারাই বেকার আছো তারা বসে না থাকে, পাশাপাশি যদি কৃষিকাজে জোরদার করে অবশ্যই আমরা শুধু খাদ্যতে মানে ঘাটতি এটা না, পুষ্টিতেও মানে ঘাটতি পূরণ করতে পারবো এবং বাংলাদেশ হবে সবচেয়ে খাদ্য স্বয়ংসম্পূর্ণ একটি দেশ, এটাই আমার কাম্য।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।